তো গাইস, আজ আমি দেখবো এই পেটুরামবালা চিপসের প্যাকেটের ভেতরে কি খাবার আর কি গিফট পাওয়া যায়।
इसकी गारंटी मैं नहीं दे सकता।
আমি জানি তুমি গ্যারান্টি দেবে না, তাই গলার মধ্যে পেটুরামকে ঝুলে নিয়ে চলে এলাম। পাঁচটা রিল নিয়েছিলাম, তো এই পেট্রোরামের পেট কেটে দেখবো কি গিফট থাকে। তো প্রথমে একটা সাদা কাগজ বিছিয়ে নিয়ে প্রথমে এক নম্বর পেট্রোরামটা কেটে দেখলাম, এর প্যাকেটটা কাটতে একটা পাঁপড়ের মধ্যে চিপস পেলাম আর একটা এক টাকা দামি আম লজেন্স পেলাম, বেশ দারুণ খুশি হলাম। এরপরে দু নম্বর প্যাকেটটা কাটলাম, দু নম্বর প্যাকেট সেম জিনিস সেম পাঁপড় পেলাম আর একটা দু টাকা দামি জেলি পেলাম, এটা বেশ ভালোই লাগলো। এরপর তিন নম্বর প্যাকেটটা কেটে দেখলাম, এতেও সেম পাঁপড় পেলাম আর একটা দু টাকা দামি জেলি ঠেকে গেল, তো বেশ আনন্দ পাচ্ছি বেশ। এরপর চার নম্বরটা কাটার পর বডি সডি ফুলিয়ে নিয়ে কেটে দেখলাম, এ থেকে শুধু হাওয়াই বেরোলো, কারণ এটার মধ্যে কোম্পানি কিছু দিতেই ভুলে গেছে, তো কি আর করবো। এরপর সর্বশেষ পাঁচ নম্বর যে পেট্রোলমটা ছিল সেটাই কাটলাম, সেটা কাটার পর দেখতে পেলাম একটা লাল কালারের প্যাকেট, লাল কালারের প্যাকেটটা ভালো করে দেখলাম, এর ভেতরে নাকি প্যাকেটের জেলি আছে। এই পাঁচটা চিপসের মধ্যে থেকে কো- এতগুলো চিপস পেলাম আর এই চারটে খাবার পেলাম। তো এবার বলো তোমরা এই পাঁচটা চিপসের মধ্যে কোন প্যাকেটটায় কত নম্বরে আমি ফাঁকা পেলাম, তো এটা কমেন্ট করতে পারো না। এই এতগুলো জেলির মধ্যে তোমাদের কোন জেলিটা পছন্দ একটু কমেন্ট করে যাও। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে।